أكرم نرى الدعاء مع سورة أربحة اللهم <سؤال> إني ظلمت ظلمت <سؤال> نفسي <shoots> <persuaded> نفسي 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 نفسي, نفسي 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 ظلما كثيرا ظلما كثيرا জুলুম তো করেছি এটা মানে অনেক বড় জুলুম করছি তাই না যেমন মানুষ শিরিক করে কবিরা গুনা করে ছোট গুনা করে বড় গুণা করে নিজের ওপর জুলুম করে তাই না নিজের ওপর অবিচার করে যেমন মানুষ একটা একটা মানুষ আত্মহত্যা করলো করে কি করে না তো এটা কি নিজের উপর বুঝে আসলো সুতরাং এই কাজগুলো করা যাবে না এটা অনেক বড় গুণা মানুষ আত্মহত্যা কখন করে বা কেন করে খুব বেশি পেরেশানিতে খুব বেশি বিপদে খুব বেশি মুসিবতে পড়লে ঠিক কিনা কুল কিনারা পাচ্ছে না বা অনেক টাকা ঋণ হয়ে গেছে ব্যবসায় মায়ের খায়া হ্যাঁ তখন হাই হুতাশ মানে কি করবে ভেবে পাচ্ছে না বা কোনো দিক থেকে টাকা আসবে সেই রাস্তাটাও তার নাই তখন মানুষ রাস্তা না পেয়ে তখন আত্মহত্যা করতে যায় এটাই কি সঠিক সমাধান না এই বিপদ দিছে কে হ্যাঁ এই যে ঝামেলায় পড়ছে বা ঋণের মধ্যে পড়ছে এই ঋণ এই যে বিপদের মধ্যে পড়ছে এই বিপদ দিছে কে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমাকে বিপদ দিয়েছে সেই আল্লাহই একমাত্র আমাকে বিপদ থেকে উদ্ধার করবে ঠিক কিনা তুমি আত্মহত্যা করলা করার পরেই কি শেষ তুমি মানে বাইচা গেলা হ্যাঁ তোমার তার চাইতেও মানে চিরস্থায়ী বিপদ শুরু কেউ যদি আত্মহত্যা করে ঠিক কিনা দেখো না ওই যে ফার্স দিয়ে যারা আত্মহত্যা করে গলায় রশি দিয়ে তখন শেষ মুহূর্তে বাঁচার জন্য অনেক কিছু করে মানে রশি খোলার জন্য বা ই করার জন্য অনেক চেষ্টা করে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে এই জন্য অনেক সময় দেখা যায় যে আঙ্গুল দিয়ে ই করার সময় মানে গলার ভিতরে সহ আঙ্গুল ঢুকে যায় মানে কতটা সে চেষ্টা করে তো এই কষ্টটা সে মানে ক্রিয়ামতার মধ্যে বিচার হওয়ার আগ পর্যন্ত সে এই কষ্টের মধ্যে থাকবে বুঝতে পেরেছ সুতরাং এই দুনিয়াবি সামান্য পরীক্ষামূলক একটা তোমাকে বিপদ আলোর বলে আলামিন দিয়েছে সেই বিপদ থেকে বাঁচার জন্য তুমি ছোট বিপদ থেকে বাঁচার জন্য বড় একটা বিপদ তুমি তোমার মাথার মধ্যে নিয়ে নিলা তারা আহমক তারা বোকা ঠিক কিনা যখন মানুষ বিপদে পড়বে তখন কি করা আল্লাহর কাছে দোয়া চাওয়া আল্লাহ যদি তোমাকে বিপদ থেকে উদ্ধার করে দেয় কোনো সমস্যা আছে নাকি তোমাকে পরীক্ষা দিছে পরীক্ষার মধ্যে আল্লাহ ফেলছে তো প্রত্যেক তোমাকে পরীক্ষার মধ্যে ফেলছে তার মানে তোমাকে আল্লাহ ভালোবাসে এই জন্য তোমাকে পরীক্ষার মধ্যে ফেলছে তো এই পরীক্ষা থেকে তোমাকে উত্তীর্ণ হতে হবে আল্লাহর আল্লাহর দিকে ফিরে যেতে হবে ঠিক কি না এই পরীক্ষার মধ্যে আমাদের নবী পয়গম্বর ওনারাও পড়েছিলেন কি না হ্যাঁ হ্যাঁ পড়েছিলেন ইউসুফ পয়গম্বর কূপের মধ্যে তাকে ফালানো হলো তারপর নমরুদ নমরুদ ইব্রাহিমকে কী করলেন আগুনের মধ্যে ফেলে দিলেন আল্লাহ রবুল্লা আলমী ওখানে তিনি পরীক্ষা নিলেন তো এই জন্য এই বিপদ আসার পরে যে পরীক্ষা আসবে সেই পরীক্ষার উপর কি করা ধৈর্য ধারণ করা আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে ছোট্ট ছোট্ট এমন বিপদ দেখ যেই বিপদ দিয়ে আমরা আল্লাহর মুখাপেক্ষী বা আল্লাহর কাছে যাব। এমন বিপদ না দেখ যেই বিপদে ধৈর্য হারা হয়ে আমরা

زال پوري زال زال ولا يغفر الذنوب إلا বলে আয়ো ফেরুদ্দুনু আল্লাহ আপনি ছাড়া আর কেউ ক্ষমাকারী নাই আছে নাকি সুতরাং কার কাছে চাইতে হবে বলতে হবে কার কাছে যেহেন নাই বলতে হবে কার কাছে আল্লাহ কাছে অতএব আপনি আমাকে ক্ষমা করুন ফ্যাউ مغفره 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 من عندك من عندك وارحمني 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 <applause> امر بربني رحم كرم ضيا كرم

إنك أنت الغفور الرحيم. إنك أنت الغفور الرحيم. ما شاء الله، تيكت إن شاء الله.